ঠাকুর পার্লারে বসে আছেন, সামনে বিদগ্ধ পণ্ডিতগণ, আমার এই দাদা বলে গেলেন পঞ্চানন সরকারদা, শরৎ হালদারদা, ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, বিদগ্ধ মানুষেরা বসে আছেন, সঙ্গে আছেন বৈদ্যনাথ শীল, তৎকালীন ক্যালকাটা ইউনিভার্সিটির একমাত্র ডিএসসি উপাধি প্রাপক বৈদ্যনাথ শীল। ঠাকুর আলোচনা করছেন, করতে করতে হঠাৎ বলে উঠলেন, যা চলে গেল, চলে গেল, চলে গেল। উপস্থিত দাদারা বলছেন, কি হলো ঠাকুর, কি হলো, কি গেল? বলছে ওই যে বিড়াল, ওই বিড়ালটা বড় বউয়ের ঘরে ঢুকে গেল, ওই বিড়ালটা বড় বউয়ের ঘরে ঢুকে গেল। তাকে প্রশ্ন করছেন যে তাতে কি হলো? বলে বড় বউয়ের ঘরে অনেক ইঁদুর আছে, অনেক ইঁদুর আছে, ওই ইঁদুরগুলো এবার মরবে বিড়ালের পেটে গিয়ে। তখন বৈদ্যনাথ শীলদা বলছেন, ঠাকুর বিড়ালের খাদ্য ইঁদুর, আর ইঁদুর হচ্ছে বিড়ালের খাদ্য, আর খাদক হচ্ছে ইঁদুর। এ তো স্বাভাবিক, এ তো সবাই জানে। এই কথা বলছেন, আর তার চোখ যেন বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়ায় সব সময়, কাকে যেন একটা খুঁজছেন। এই খুঁজতে খুঁজতে পঙ্কজ সান্যালদা সামনে ছিলেন। ও মণি শোন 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 শোন। পঙ্কজদা এলেন, এসে বলছে, মণি তুমি আমি একটা কাজ করে দিতে পারবে? ডাকটা দেখুন, মণি, মা, এই আদরের ডাক ছাড়া ঠাকুরের মুখ দিয়ে আলোচনা প্রসঙ্গ পড়ে দেখবেন প্রত্যেকটা জায়গায় এরকম আদর ভরা সোহাগ ভরা ডাক। ঠাকুর বলুন, বলছে তুমি আমাকে কয়েকটা ঘন্টা এনে দিতে পারো? বলছে হ্যাঁ পারি। কতগুলো? না, ওই বড় বউয়ের ঘরে গোটা 20-22 বিড়াল আছে, তুমি গোটা 25 ঘন্টা নিয়ে এসো। ওই ঘন্টাগুলো নিয়ে তুমি দায়িত্ব নিয়ে প্রত্যেকটা বিড়ালের গলায় একটা করে ঘন্টা বেঁধে দেবে। পঙ্কজদা চলে গেলেন ঘন্টা আনতে, আর উপস্থিত দাদারা বলছেন, ঠাকুর এটা কি হলো? বিড়ালের গলায় যে এই ঘন্টা বেঁধে দেবে, এত ওই শব্দ শুনে ইঁদুরগুলো পালাবে, আর বিড়ালগুলো তো না খেয়ে মরবে। তখন ঠাকুর বলছেন, দেখো বিড়ালের যেমন খাবারের প্রয়োজন আছে, আবার ইঁদুরেরও বাঁচার প্রয়োজন আছে। ওই বিড়ালের গলায় ঘন্টা বেঁধে দেওয়া হলো, এই ঘন্টার ধ্বনি শুনে যদি ইঁদুরেরা সচেতন হয়ে পালিয়ে যায়, তাহলে সেই ইঁদুরেরা বেঁচে যাবে। আর যদি কোনো ইঁদুর ওই খাওয়ার মধ্যে মগ্ন থাকে, মন তার যদি খাওয়াতেই ভোগেই মগ্ন থাকে, তাহলে সে বিড়ালের পেটে যাবে।
এই যে কথাটা, ঠাকুরের বাণী আর ঠাকুরের জীবন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, এ থেকে ঠাকুর বোঝাতে চাচ্ছেন যে আগামী দিনে বিপদ মহামারীর আকার নিয়ে আসবে, সেই বিপদের মুখ থেকে, হাত থেকে বাঁচার জন্য তখন তুমি যদি আকুতি মিনতি করো তাহলে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। ঠাকুরের বাণীর মধ্যে একটা আছে, প্রয়োজন পূরণের আগে প্রস্তুতি দরকার। তাই 136 বছর আগে ঠাকুর আমাদের দিয়ে করিয়ে নিচ্ছেন এই যজন যাজন ইষ্টভীতি করার মধ্য দিয়ে সদাচার পালন। ঠাকুর বলছেন সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। কিভাবে বাঁচলাম? গত 2-3 বছর আগে করোনা, ছোট্ট একটা ভাইরাস সারা পৃথিবীকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। শক্তিশালী আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, লন্ডন, ফ্রান্স, প্রত্যেক দেশের নাগরিকেরা, রাষ্ট্রপ্রধানরা পর্যন্ত ঘরের মধ্যে ঢুকে গিয়েছিল এই একটা ভাইরাসের ভয়ে। সেই ভাইরাসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে হু, রাষ্ট্রপ্রধানরা প্রত্যেকেই কিছু বিধান আমাদের মানুষের জন্য দিয়েছিলেন, যে হাত ধোয়া, মুখ ধোয়া, হাত ধুয়ে খাওয়ার খাওয়া, বাইরের থেকে গিয়ে জামা কাপড় ছেড়ে ঘরে তোলা। এটা কি আমরা বিগত কয়েক বছর ধরে সেই দীক্ষা নেওয়ার পর থেকে আমরা আমাদের বাবা, আমাদের দাদাদের কাছ থেকে শুনে শুনে আমরা রপ্ত হয়ে গিয়েছিলাম। আমরা কোনোদিন নাকে মুখে হাত দিয়ে মুখে হাত দিতাম না, আমরা হাতে আমাদের সকলের পকেটে স্বস্তি পর থাকে, আমরা সেই জলটা ব্যবহার করতাম। এইভাবে করার মধ্য দিয়ে অভ্যাসে করে নিয়ে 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 আমরা চলেছিলাম বলে সেই দুটো বছরে করোনা আমাদের মধ্যে, সৎসঙ্গীদের মধ্যে যে বিরাট প্রাদুর্ভাব ফেলেছিল, এ কথা কিন্তু আমরা শুনতে পাইনি। সেই সদাচার পালনে আমরা কিন্তু অভ্যস্ত ছিলাম বলেই কিন্তু আজ আমরা দাঁড়িয়ে আছি। তাই ঠাকুর বলছেন আগামী দিনে আরো কি বিপদ আসবে আমরা কেউ জানি না। এই করোনা হয়ে গেল একটা ট্রেলার চিত্র, আগামী দিনে কিন্তু আরো বড় বিপদ আছে। তাই নিজের ভিতরটাকে পরিষ্কার করে ধ্যান মুখর করে নামের মধ্য দিয়ে নিজের বিবেকটাকে যদি সচেতন করে রেখে দিই, তাহলে আমাদের রক্ষা করার জন্য তিনি বলছেন তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না, তোমার উন্নয়নের জন্য আমি আছি। এই বড় ভরসা। গতকাল যে দুর্যোগ ছিল, নিষ্ঠা ঠাকুরের আলোচনা প্রসঙ্গে বারবার একটা কথা আছে, নিষ্ঠা আনুগত্য কৃতি সম্বেক। এই নিষ্ঠা আনুগত্য কৃতি সম্বেক এই নিমিচি অঞ্চলের ভাইয়েদের তার যে নিষ্ঠা, তার যে আনুগত্য, তার কৃতি সম্বেকের মধ্য দিয়েই কিন্তু বরুণ দেবতা কিন্তু সরে গিয়েছেন। আজকে আমরা সার্থকভাবে এখানে উৎসব করছি এবং আগামী দিন আমরা এইভাবে কিন্তু মাথা উঁচু করে নির্ভয়ে আমরা থাকতে পারবো, যদি আমরা আচার্যের নির্দেশকে আমরা যদি যথাযথভাবে পালন করে চলতে পারি। ঠাকুরকে যদি আমি আমার কাঁধের ওপর রেখে, আমার মাথার ওপর রেখে যদি আমি চলতে পারি, ঠাকুরকে যদি আমি পাশে নিয়ে না চলি, ঠাকুরকে আমাকে মাথায় নিয়ে যদি নিয়ে চলতে পারি।